নমস্কার বন্ধুরা, Ankita's magic with mom চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি বিকালবেলা এখন একটু ছাদে উঠেছি। কি বলবো, সারাদিন প্রচণ্ড যা গরম, আর কালকের থেকে মানে মারাত্মক গরম। তবু কালকে সন্ধ্যেবেলা একটু বৃষ্টি হয়েছিল, তারপরেও কোনো নিস্তার নেই। এই যে দেখো, আমরা কদিন ছিলাম না, আমার গাছগুলোর কি অবস্থা হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। মানে গাছগুলো পুরো শুকিয়ে, এতই জল দিচ্ছে তাও কিছু হচ্ছে না। দেখো গাছগুলোর কি অবস্থা হয়ে গেছে। কটা দিন ছিলাম না, তার মধ্যে গাছগুলোর মানে আরও অবস্থা খারাপ হয়ে গেছিলো। তবু এই একটু জল ফল দিতে, কালকে একটু বৃষ্টি হতে তবু একটু মনে হচ্ছে যে না ঠিক আছে। দেখবে এই গাছে কত কুঁড়ি হয়েছিল, গাছগুলো পুরো কুঁড়িগুলো সব নষ্ট হয়ে গেছে, সব অনেক কুঁড়ি হয়েছিল এই গাছটা, এই জবা গাছটাতে। এই দেখো সব এই যে নষ্ট হয়ে গেছে কুঁড়িগুলো, দেখতে পাচ্ছ? প্রচুর কুঁড়ি হয়েছিল। তো এখন একটু ছাদে এলাম, মানে একটু হাওয়া দিচ্ছে, একটু বসি, ভাল লাগছে না ঘরেতে আর, ঘরের মধ্যে একটুও হাওয়া বাতাস ঢুকছে না, ওই জন্য ভাবলাম যে একটু ছাদে গিয়ে বসি বিকালবেলাটা। বলুন নদী,
ভালো ঘুরেছো তো?
খুবই ভালো ঘুরেছি।
তোমার মেয়েকে একদিন বল
হ্যাঁ, ওইদিকে আমার নজা বসে বসে কথা বলছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, ওই ছাদেতে রয়েছে।
ক্যান্সেল।
ও বলছে টিকিট ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ, বলছে টিকিট ক্যান্সেল, যাবো না।
হ্যাঁ, ই আর কি করছিল।
আমি যে ঘর ঘর বুক হয়ে গেছে সব।
তো বন্ধুরা, কালকে তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজকে আবার চলে এসেছি ভিডিওটা করতে। তো কি বলবো, নিচে ছিলাম, এত গরম, কারেন্ট চলে গেছে তার মধ্যে আবার, ওই জন্য আমি ছাদে চলে এসেছি। আর ছাদে দেখো কত জামা কাপড় মেলা, এগুলো সব অঙ্কিতার কাকুর। আমারও প্রচণ্ড কাঁচা ছিল, সকালবেলায় কেচে দিয়েছিলাম, যার জন্য সমস্ত সব শুকিয়ে গেছে। বেশ কিছু আছে এখনও ওই দিকে রয়েছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই জামা কাপড়গুলো এখন একটু তুলে নিই, নিয়ে ওই দিকেরগুলো তুলে নেবো। যা পড়েই গেল। তো অঙ্কিতাকে বললাম আয় ওপরে চলে আয়, বদমাইশ বললো আমি যাবো না, তুমি যাও, আমি গরমেই বসে থাকবো, দেখি কত কষ্ট হয়। তো তাহলে থাকো গরমেতে, যদি তুমি গরমে থাকতে পারো তাহলে থাকো, আমার কি আর বলো কেন। মানে সমুদ্রে গিয়ে যে প্যান্টটা পরে স্নান করা হয়েছিল, ও একটা পরেছিল, আমি একটা পরেছিলাম, ওই প্যান্টটা পরেছে, আমারও খেয়াল নেই, আর বিছানাতে পুরো বালি ভর্তি করে ফেলেছে, এত বালি। আমি ভাবছি যে কী হলো, এত বালি কেন? তখন দেখি যে ও ওই প্যান্টটার মধ্যে পুরো বালি ওই সেলাইয়ের ভিতরে পর্যন্ত পৌঁছে চলে গেছে, বালি এত রয়েছে। আবার সব বিছানাপত্র ঝেড়ে বলছি যা আগে প্যান্ট খোল, আবার প্যান্টটা চেঞ্জ করলো। এই এত গরমে কারেন্ট গেলে ভালো লাগে বলো তো, কি কষ্ট। দেখো আমি ওপরের রুমে চলে এসেছি এখন, মানে আমি বিছানাটা গুছিয়ে কি সুন্দর করে রেখে গেছিলাম, ও খালি কাণ্ড করেছে দেখবে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি দেখো।
দেখো স্ট্যান্ড ফ্যানটাকে কত সামনে নিয়ে গেছে, পুতুলগুলো বিছানাতেই থাকে, টেডিটা পুরো দেখো সব ফেলে দিয়েছে বালিশের ওপর দিয়ে। আর বিছানাটা দেখো আমি কি সুন্দর টান টান করে গুছিয়ে রেখেছিলাম, আর এসে সব ঘেঁটে ঘন্ট বানিয়ে দিয়েছে। এর জন্য পরশু দিনেই কত ওকে বকলাম, এসে দেখি পুরো বিছানা পুরো একদম বিছানাকে বিছানা রাখেনি, চাষের মাঠ করে দিয়েছিল। আর আজকেও সেই অবস্থা করছে। ভাল লাগে না, বিছানা বেশ গুছানো থাকবে তবে তো বিছানাকে বিছানা বলে মনে হবে বলো তো। যতই গুছাই ও ততই ঘাঁটে, ততই ঘাঁটে। দেখি একটু টান টান করে দিই। এই দেখো আমার এই দিকে কত মেলা, আরও অনেক ছিল, ওগুলো সকালেই যেহেতু কেচে দিয়েছিলাম আমার সব শুকিয়ে গেছিলো, গুছিয়ে তোলা হয়ে গেছে। এগুলো এখন এবার তুলে নিই, তো এখন আর গুছাবো না, পরে গুছাবো, একটু ছাতে বসবো। তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম না যে কত আওয়াজ হচ্ছে আমাদের এখানে, ফ্ল্যাট হচ্ছে যেহেতু নতুন বিল্ডিং হচ্ছে। এই দেখো আমার বাড়ির পাশেই একদম সারাদিন রড কাটছে, এই ধাম ধুম করে আওয়াজ, মানে কি বলবো, সারা দিন ধরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আর একটা এই যে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রং হচ্ছে। এই যে ঘন্টির আওয়াজ শুনতে পেলে তো, ধাম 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 করে, এটা আমাদের ফুচকাওয়ালা গেল, মানে এটা একটা আমাদের সিগনাল যে ফুচকাওয়ালা গেল। ও পেপসি খাচ্ছে, ডাকলাম ওকে ওপরে আসার জন্য, এলো, দেখবে পেপসি খাচ্ছে।
পড়তে আবার পড়তে বসবো।
দেখো এই দেখো দেখো, এই একটু আগে একটা খাওয়া হলো, নিজে খেলেও আমাকে দিল, আমার কাছে আরেকজন এসেছিল তাকে দিল, মানে পেপসি খাওয়া হলো, আবার শুরু করেছে।
ছোট করে
দেখো না আমার এখানটাতে না কি যে হয়েছে পুরীতে যাওয়ার সময় থেকেই, এখানটাতে এখন অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু এখানটার জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এখানটাতে কি হয়েছে আমি কিছু বুঝতে পারছি না।
মা জানো আমাদের লিচু গাছটা অনেকটা বেড়ে গেছে।
লিচু গাছ বাড়বে কোথায়, বৃষ্টি হলো কোথায়?
না বাবা রোজ জল দেয়।
বাবা রোজ জল দেয়, বাবা ওপর থেকে নিচে জল দেয়।
হ্যাঁ।
আমার বাড়ির থেকে মোটামুটি সব কিছুই একদম সামনেই রয়েছে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ ওখানে দুজন ভদ্রমহিলা বসে আছে, ওখানে হচ্ছে যোগাসন শেখায়। অঙ্কিতা আগে যোগাসন শিখতো, তারপরে একটু অসুবিধার জন্য ছেড়ে দেওয়া হয়েছে ওখানে যোগাসনটা। এই যে একদম আমার বাড়ির অপোজিটেই হচ্ছে দোকান, রাস্তা দিয়ে মানে টোটো অটোর জন্য এক ফোঁটা দাঁড়াতেও হয় না, সাথে সাথেই পাওয়া যায়। আর এখান দিয়েই ফুচকাওয়ালাটা যাবে। আর এই রাস্তাতেই হচ্ছে বৃষ্টি হলে আর রাস্তা দেখা যায় না পুরো। তোমাদেরকে দেখিয়েছিলাম না এর আগে লাউ গাছ, কি সুন্দর পাশের বাড়িতে লাউ গাছ হয়েছে, দাঁড়াও আর একবার দেখাচ্ছি, এখন আরও ভালো হয়ে গেছে। দেখো দেখো পুরো কি সুন্দর বেয়ে বেয়ে আমাদের ছাদের দিকে উঠছে পুরো আমাদের এদিকটাতে। দারুণ লাউ গাছগুলো হয়েছে। অবশ্য ওরা প্রত্যেক দিন জল দেয়। হ্যাঁ কি সুন্দর হয়েছে লাউ গাছগুলো।
কি করছিস?
কবে দিয়ে বলছি মানি প্ল্যান্ট গাছটা এনে দাও।
মানি প্ল্যান্ট গাছ এনে কি লিচু তুলবি? ফোনটা ওদিকে পড়বে
আকাশ ডাকছে?
না।
তাহলে এটা কি?
এটা ওই প্লেন ফ্লেন যাচ্ছে, আওয়াজ হচ্ছে।
আচ্ছা, তো মা বলেছিল ফুচকাওয়ালা আসে, এই দেখো ফুচকাওয়ালা। উফ, সিগন্যাল দিতে দিতে গেল, দেখলে তো।
তো কি বলবো, ম্যাডামের আজকে আবার ইচ্ছা করেছে লুচি খাবে। দেখি গরমে ভালো লাগলে করবো, না হলে করবো না। দেখি ওর মনে আছে কি। আমাকে অনেকক্ষণ আগেই বলেছে মা লুচি করে দেবে একটু, সন্ধ্যেবেলা খেয়ে টিফিনে খেয়ে পড়তে যাবে। পুরী থেকে একটা খুব সুন্দর আমার পছন্দের খুব সুন্দর একটা জিনিস আমাকে কিনে দিয়েছে অঙ্কিতার বাবা। মানে আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো, দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। আর প্রথমে নেওয়ার সময় যখন দেখে বলছি যে এটা আমার লাগবে, বলে হ্যাঁ এই জিনিসটা, মানে উনিও যেন অবাক হয়ে গেল ব্যাপারটা দেখে। বলছি হ্যাঁ এটা। তারপর বললো ঠিক আছে নাও। তো তোমাদেরকে দেখাবো আজকে, তোমরা দেখো জিনিসটা কেমন হয়েছে, আমাকে বলো কমেন্ট করে যে কেমন হয়েছে। দাঁড়াও, যে জিনিসটা দেখাবো বলেছিলাম তোমাদেরকে দেখাচ্ছি, মানে আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কিরকম লাগবে তোমরা জানিও কমেন্ট করে। দাঁড়াও আনছি। আমার সব থেকে পছন্দের জিনিস, আমার ছোট্ট ছোট্ট জিনিস না খুব ভালো লাগে। আর অঙ্কিতার বাবা বলছে, বলে এইটুকু জিনিস নিয়ে কি হবে, তুমি কি করবে এইটুকু? এ দেখো ছোট্ট কড়া, ছোট্ট একদম ছোট্ট কড়া। ভাবলাম অঙ্কিতা তো রান্না বান্না করে, ওর হয়তো কাজে লেগে যেতে পারে। কিন্তু এইগুলো না কাঠে পোড়ালে খুব তুলতে অসুবিধা হবে, এইগুলো তো সব কালি পড়ে যাবে, এইগুলো মাজা যাবে না। এই যে পিছনগুলো, এইগুলোতে পুরো কালি নোংরাগুলো লেগে থাকবে, এগুলো মাজা যাবে না। এই একটা ছোট্ট কড়া, এটা একদম ছোট্ট, দুটো নিয়েছি, এটা একদম ছোট্ট, ওর থেকে এটা আর এক সাইজ বড়। খুব সুন্দর দেখতে কিন্তু। হ্যাঁ আমি এটা নিয়েছি একটু লুচি টুচি ভাজার জন্য, কিন্তু আবার ভাবছি যে লুচি ভাজতে যাবো, থাক বাবা কড়াটা যদি আমার পুড়ে যায় তখন অসুবিধা হয়ে যাবে, বলছি থাক তোলা থাকুক। এসেই বলছে মা এটা বার করবে না তো, এটা বার করে ফেলো, একটা রান্না করো কিছু। বলছি না বাবু থাক। এই দুটো আমার ফেভারিট জিনিস হয়েছে, এমনি কেনাকাটা খুব একটা হয়নি, এইগুলো আমার খুব পছন্দের জিনিস হয়েছে। তোমরা জানিও কেমন হয়েছে এগুলো, এই দুটো। অঙ্কিতা খুব খুশি এইটা নিয়ে, বিশেষ করে ছোট, একদম ছোট কড়াটা নিয়ে। আর এই একটা বালতি, ছোট্ট বালতি, দেখতেই পাচ্ছ একদম ছোট্ট বালতি। বলছি ঠাকুরের তো জল ঠল লাগে, তো এটা ঠাকুর ভালো লাগবে দেখতে। দেখো এক জায়গায় গেছি, সেখানকার স্মৃতি যদি নাই নিয়ে এলাম তাহলে আর কি হলো। তো এই একটা বালতি নিজের ঘরের জন্য রেখেছি। এখানে আবার লেখাও রয়েছে পুরী, এই যে পুরী লেখা আছে, বুঝতে পারছো তোমরা, পুরী লেখা আছে। এটাও কিরকম হয়েছে তোমরা জানিও, এটা আমার তো খুব ভালো লেগেছে, এবার তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো।
আর এই যে আরেকটা জিনিস তোমাদের দেখাই, অঙ্কিতা তোমার দাও। অঙ্কিতার একটা ব্রেসলেট দেখতেই পাচ্ছ, ওর এটা পছন্দ হলো, বললো মা আমি এটা নেব, ঠিক আছে। এই যে অঙ্কিতাকে অঙ্কিতা ছোট্ট পুকু এটা দিয়েছে, একদম সব থেকে ছোট পুকু এটা দিয়েছে। আচ্ছা, এটা সেরকম কিছু নেই। আর এই যে আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই যে শাঁখা তিন জোড়া নিয়েছি, একটা মায়ের জন্য নিয়েছি, আমার মায়ের জন্য মানে অঙ্কিতা দিদার জন্য, আর একটা আমার জন্য নিয়েছি, আর একটা কাকে দিই দেখি, এখনও কিছু ঠিক করা হয়নি, দেখি। কি বলতো, মোটা মোটা শাঁখা পরতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার পরে থাকা সম্ভব হয় না, কারণ হচ্ছে আমরা যে কাজ করি সেই কাজেতে আমাদের মোটা মোটা শাঁখাগুলো পরলে না অসুবিধা হয়, আমাদের তো অসুবিধা হয়, তার সাথে কাস্টমারদেরও অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়, ওই জন্য আর পরে থাকা হয় না। তারপরে এত গরম তো, আমি পুরীতে গেছিলাম, ওই চওড়া শাঁখাগুলো পরেছিলাম, আমার হাতে মানে কি বলবো, এই দেখো কি অবস্থা হয়ে গেছে, পুরো র্যাশ হয়ে গেছিলো, আর র্যাশগুলো না পেকে গেছিলো, ওই জন্য এসে যেদিন এসেছি সেদিনেই আমি খুলে ফেলেছি। মানে এই গরমেতে পুরো পুরো র্যাশ হয়ে যায়, ঘামটা এক জায়গায় বসে থাকে তো, এই দেখো এখনও ঠিক হয়নি আমার হাত, ওই জন্য এখন আমার পরতে সবসময়, শীতকালে ঠিক আছে, গরমকালে একটু অসুবিধাই হয় বিশেষ করে, ওই জন্য এখন হাতে কিছু পরেও নেই, পুরো খুলে ফেলেছি, এগুলো ঠিক হোক তারপরে হাতে পরবো শাঁখাগুলো, নাহলে নিজেরও দেখতে ভালো লাগে না যে হাতে শাঁখা টাকা নেই কিছু নেই, বাজে লাগে দেখতে। থাক এনেছি, শখ মাঝে সাঝে পরবো, শখ তো মেটানো হবে, ভাল লাগে বেশ। আর ওখানে না পুরো একদম ঢেলে শাঁখা বিক্রি হচ্ছে, পুরো ঢেলে, কি বলবো। আর এবছর আমাদের জামাই ষষ্ঠীটা মানে কি বলবো, আমিই বারণ করেছি বাবাকে, বাবা এসেছিলেন বলতে, তোমরা দেখলে যেদিন অঙ্কিতা দাদু লিচু টিচু এনেছিল, খুব বৃষ্টি হচ্ছিল, তো বাবা বলতেই এসেছিলেন। আমি বললাম আমরা তো একটা জায়গায় যাচ্ছি, আর থাক এবছর বাদ দাও, এত বছর তো হলো, এবছর বাদ দাও, সামনের বছর আবার হবে, ওই জন্যই আর বলেনি। অনেক করে বলছিল না আমার তো একটাই জামাই, আমার তো আর পাঁচটা জামাই নয়, তো ষষ্ঠীতে একবারই আসে। আমি বারণ করলাম যে না এবছরও কিছু বলতে হবে না, বুঝতেই তো পারছো একটা খরচারও সাপেক্ষ রয়েই থাকে, মানে সবাইরই উভয় পক্ষেরই খরচা থাকে। তো আমি তারপরে ওদের কি বলতো বাড়িতে একটু কাজও হচ্ছে, এবার গিয়ে একটু এদিক ওদিক করতেও অসুবিধা, এবার মেয়েটা তো খুব এদিক ওদিক করে, এবার এখানে একা থাকে বলে অতটা পারে না, ওখানে কি হয়, ওখানে ওর বোনই আছে, মামার মেয়ে, দাদা আছে, ওই ওদের সাথে এদিক ওদিক করে, তো সেক্ষেত্রে অসুবিধা হবে। আর এত গরম, বাপরে মারাত্মক গরম, আমি যার জন্য আরও বেশি করে বললাম যে কোনো প্রয়োজন নেই, থাক এবছর বাদ দাও।
ওই জন্য হঠাৎ আমি বসেই ছিলাম, রান্না বান্না করবো, এমনি যেরকম ঘরে রান্না করি খাওয়া দাওয়া হবে সেরকমভাবে বসেই ছিলাম। এবার মেয়ে আর বাবা দেখলাম কি একটা যুক্তি করলো জানি না, তারপরে আমাকে বললো কি হবে আজকে রান্না? আমি বললাম যেরকম রান্না করি করবো। টিফিনে তাহলে তোমরা মুড়ি টুড়ি খেয়ে নাও, মুড়ি তো এমনিই খেতে চায় না, তার উপরে ওই দিনে বলেছি মুড়ি খেয়ে নাও, ব্যাস। বলে না না লুচি খাবো। আবার বললো যে তাহলে আমি সমস্ত কিছু নিয়ে আসছি, রান্না বান্না করো। আমি বলছি এত বেলা যদি সমস্ত কিছু নিয়ে আসছি রান্না বান্না করো বলছে, কত বেলাই না হবে। তারপরে নিজেই বললো আমি সমস্ত জোগাড় করে দিচ্ছি, তুমি রান্না করো, মেয়েকে গুছিয়ে খেতে দাও। ওই জন্য মেয়েকে পুরো একদম, অনেকেই ভেবেছে যে মেয়ের হয়তো জন্মদিন, মেয়ের জন্মদিন এখন নয়, এটা জুন তো, আচ্ছা জুলাই, আচ্ছা আগস্টে, অঙ্কিতার জন্মদিন হচ্ছে আগস্টে। দেখছো আমার পায়ে এসে সুড়সুড়ি দিচ্ছে, আমার পায়ে সুড়সুড়ি দিচ্ছে, এত বদমাইশ। আমি যদি ঘুমাই আমার কানের কাছে ইচ্ছে করে ফোনটা চালিয়ে দেবে জানো, মানে এতটাই বদমাইশ হয়ে গেছে। আগে ছোটবেলায় কিন্তু এরকম ছিল না। আমি ব্যাক ক্যামেরা করবো করবো না, প্রচণ্ড বদমাইশ। তারপরে হলো কি, এবার আমাদের তো দুপুরে হলো, তারপরে তোমার দুপুরবেলায় ওকে যখন টিফিন খেতে দিয়েছি, ওর যে পুপু, একদম ছোট্ট পুপু, সেই পুপু ফোন করেছে, মামা শ্বশুর, আমার মামা শ্বশুরের মেয়ে। এবার ফোন করেছে, বলে কি করছিস? বলে এই তো আমি টিফিন করছি। তখন বলছে ঠিক আছে আমি যাচ্ছি, আমার জন্য খাবার রেখে দে। ওই আর কি করে বলেছে। এবার দেখো কাউকে তো এবছর, এবার ওর বাবাও জানে না, না হলে কিন্তু আমার ননদদের বলাই হতো, অঙ্কিতার পুপুদেরকে বলা হতো, যদিও ওরা আসে না। ও মারবো কিন্তু আমি এবার। তখন বলা হলো যে তাহলে এখানে যখন ওর পুপু এসেছে, ছোট পুপু, একদম ছোট পুপু, তো ডাকি তাহলে এখানেই খাওয়া দাওয়া হোক। তারপরে ওরা বললো ঠিক আছে আমরা তাহলে রাত্রে যাবো। ওই রাত্রেই হঠাৎ করে আলাদাভাবে আর কিছু করিনি, যা রান্না করেছিলাম তাই তাই রাত্রেবেলা চাড়িয়ে চুড়িয়ে হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি, একেবারে হয়ে গেছে। যাক খুব আনন্দই হলো। আমি এই ষষ্ঠীতে বোধহয় এই প্রথম বছর না দ্বিতীয় বছর থাকলাম, দু বছর, এক হচ্ছে করোনাতে ছিলাম আর এই বছর, মানে করোনাতে তো কেউ কোথাও যেতে পারিনি, আর এই বছর মানে এই দু বছর হলো করোনাতে পরিস্থিতির চাপে যাওয়া হয়নি, আর এবছর ইচ্ছে করে হয়নি। তো বাড়িতে থেকে খুব আনন্দই হলো, সবাই একসাথে খাওয়া দাওয়া হাসি ঠাট্টা সব হলো, ওইভাবেই কাটলো ষষ্ঠীর দিনটা। আর আমার তো সেদিন শুকনো ওই লুচি তরকারি খেয়েছিলাম। আর সত্যি কথা বলতে দেখো রাত্রেবেলা লুচি খেতে কোনো অসুবিধা নেই, দুপুরবেলা ওই শুকনো খেতে আমি পারি না, আমার খুব অসুবিধা হয়। তার থেকে বাবা দুটো মুড়ি খাবো সেও শান্তি, কিন্তু মুড়িও তো খেতে ছিল না, ওই জন্য ওই সবই খেতে হয়েছিল।
তো বিকেলের পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এক অঙ্কিতাকে বলেছিলাম লুচির কথা, যে তোমাদের সাথে বললাম কথাটা, যে ও লুচি খাবে বলেছিল, কিন্তু আমি না রুটি করে দিয়েছি। লাস্টে খেতে বসে একটু চিৎকার করলো, হ্যাঁ আমি বললাম লুচি আর তুমি রুটি করে দিয়েছো। বলছি বাবু খেয়ে নে তাড়াতাড়ি পড়তে যাবি। তো খেয়ে দিয়ে ও তো পড়তে চলে গেছিলো, এই এলো পড়ে। তো আমি এখন এদিকে ভাত হচ্ছে, হয়েই এসেছে, নামাবো ভাত, ডাল হয়ে গেছে, কিছু রান্না করিনি, এত গরম মানে কি বলবো, প্রচণ্ড গরমে না ভাল লাগছে না কিছু। একটু ডাল করেছি, আলু সিদ্ধ আর একটু ডিমের অমলেট করে নেবো ব্যাস। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর নতুন বন্ধুরা পাশে থেকেও অবশ্যই ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা।